না খায় আমরা টাকাটা রিটার্ন দেবো।
আচ্ছা, মাছ যদি না খায় তাহলে সেক্ষেত্রে কি পুরো টাকা পুরো টাকা রিটার্ন দেবেন।
না যদি না থাকে আমরা রিটার্ন, পুরো টাকা রিটার্ন।
নেট জোড়া মাছ
চার কিলো হবে।
চার কিলো পাঁচ ছ কিলোর মাছ আছে।
পাঁচ ছ কিলো মাছ লে বাজিরা
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দাঁড়িয়ালা সান পুকুর। এই পুকুরে উনতিরিশ দুই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে পাস শুরু হবে।
দাঁড়িয়ালার পুকুরে আজকে টেস্টিং করা হচ্ছে। এই পুকুরটি আপাতত পঁচিশ তারিখ খোলার কথা ছিল, কিন্তু শবে বরাতের কারণে পুকুরের ডেটটি চেঞ্জ করা হয়েছে উনত্রিশ তারিখ।
আগে পঁচিশ দুই দু হাজার চব্বিশ রবিবার থেকে পাস শুরুর কথা ছিল, কিন্তু ডেটটি চেঞ্জ করা হয়। আড়াই হাজার টাকার বিনিময়ে চারটি করে ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন।
তো কীরকম কী খবর হয় না হয় আমি আপনাদেরকে পরে জানাবো, আর পুকুরের সঙ্গেও আমি সামনে বসে কথা বলে নেব।
স্থান দাঁড়িয়ালা, গঙ্গানগর, উত্তর চব্বিশ পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি।
দেখা যাক।
এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা এই পুকুর সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিয়ে নিতে পারেন।
আবার দেখলেন যে টোপটা ফেলেছি, মোটামুটি মিনিট পাঁচেকও হয়নি, তার মধ্যেই টান হয়ে গেছে, ফাঁকা পুকুর।
আজ কুড়ি দুই দু হাজার চব্বিশ মঙ্গলবার টেস্টিংয়ে বসা হয়েছিল। আজ মাছ খুব ভালো খেয়েছে, কিন্তু মূলত যে মাছগুলি খেয়েছে তার মধ্যে ব্ল্যাক কাপ, গ্রাস কাপ, রূপচাঁদা এই জাতের মাছের প্রচুর টান হয়েছে।
এখন দেখা যাক কি মাছ বেঁধেছে। হ্যাঁ, দশটা রূপচাঁদ আগে উঠে নেবে।
রুই, কাতলা বা মৃগেল মাছের টান কিন্তু আজ আমরা পাইনি। যে মাছগুলি খেয়েছিল সেগুলি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের মাছই আছে।
ব্ল্যাক কাপ,
আজ ফাঁকা পুকুরে দুটি মাত্র ছিপ পড়েছে।
এটা ব্ল্যাক কাপ আছে।
যা মাছ খেয়েছে তার উপরে ভিত্তি করে কোনো রেজাল্ট বলা যাবে না।
দাঁড়া, আস্তে আস্তে নিয়ে আয়।
উনত্রিশ তারিখের ফলাফলের উপরেই নির্ভর করবে পুকুরের ভাগ্য।
দাঁড়া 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 দাঁড়া,
তবে মাছের মুখ আছে এটুকু বলা যেতে পারে। আজ পাঁচশো গ্রাম ছাতুর টোপ শেষ হতে তিরিশ মিনিটেরও কম সময় লেগেছিল এই পুকুরে। এই পুকুরের সমস্ত নিয়মাবলী আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, এর লিঙ্ক আমি এই ভিডিও শেষে দিয়ে দেবো।
আস্তে করে হাতে নাও। এটা হচ্ছে দ্বিতীয় হিট। প্রথমটা রূপচাঁদ ছিল, তুলতে পারিনি।
এটুকুই সংযোজন করা যেতে পারে, মালিক পক্ষের তরফে জানানো হয়েছে মাছ যদি না খায় বা রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে পুরো টাকা শিকারীদেরকে ফেরত দেওয়া হবে।
এটা দ্বিতীয় হিট। নিচে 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 মাছ নিচে করো, করে ছেড়ে দাও। না, ফেলতে দিচ্ছে না।
আজকে যেটুকু সময় আমরা ছিলাম তার বেশ কয়েকটি টান আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখুন। আশা করি আপনারা তাহলে পুকুর সম্পর্কে একটি ধারণা পাবেন ও মাছ সম্পর্কে একটি ধারণা পাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
না, এখনো টোপ রেডি হয়নি।
পরবর্তী উনত্রিশ তারিখে এই পুকুরের ফলাফল এবং কীরকম কী হলো সেই নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে।
ওখানে ওখানে অলরেডি কোথায় যাচ্ছিস?
লাড্ডুটা অতিরিক্ত চাপা রয়েছে বুঝলি, তাড়াতাড়ি খেটতে বলে চলে যাচ্ছে।
যাও। এই হুইলি পাস হচ্ছে।
নে করিস নে করিস নে করিস, কিচ্ছু হাত দিস না, কিচ্ছুতে হাত দিস না।
লাড্ডুটা ভাঙতে পারে না আমি।
চার রেডি কর, চার রেডি কর।
রেডি করলি পাগলা হয়ে যাবে ভাই।
ফেলে দিল, একটু তুলে টেনে দে, হালকা টেনে দে।
একটু টোপটা রেডি হবে।
লে আগে লে আগে লে আগে লে আগে মারিস না।
বেঁধে গেছে মাছ, বেঁধে গেছে মাছ, দৌড়চ্ছেও।
কাতলা কাতলা
আরে দেখা যাক কি আসে কাছে, যাই হয় হোক।
নেবে একটা
ওই বড় ব্ল্যাক কাপ ভাই, এটা বাঁধা।
নম্বর টোপ তিন নম্বর ওখানে খুলে গেছে।
ওই যে থার্টি একত্রিশ সেকেন্ড।
না না, পার্টনার পাচ্ছি না।
বড় মাছ আছে,
ব্ল্যাক কাপ।
আস্তে আস্তে আস্তে।
টোপ রেডি কর, ওখানে কি হয়? এই black cup, বড় ব্ল্যাক কাপ বলতেছি রাকেশ বলে কাতলা না, প্রথমে মনে হলো যেন কাতলা, তাই না?
এই black carp, black carp, black, বড় ব্ল্যাক কাপ। হ্যাঁ প্রথমে
এই খেলা খেতে দেবে না কাতলা।
কোনো চার কিচ্ছু না।
কটা বাজবে?
আচ্ছা একটু সাইড থেকে সরো, নাহলে খেলাতে অসুবিধা হচ্ছে তো। মাল মাছ বড় আছে।
ল্যান্ডিং ফ্যান্ডিং কিছু নিয়ে আসা দরকার ছিল, মুখগুলো সব ফালতু ছেড়বে।
না মুখ ছিঁড়ে লাভ নাই, দরকার পড়ে একদম শুইয়ে নিয়ে তোলো।
এই আমি ওরা মাছটা করে ওপরে তুলে দিবি।
হুম,
মুখ তুলে দাও, মুখ তুলে দাও ওটা।
হ্যাঁ, মুখ অত সহজে ব্ল্যাক কাপ তোলে।
ব্ল্যাক কাপ তোলে নাকি অত সহজে? ব্ল্যাক কাপ
এরকম এক দুবার হাওয়া খাচ্ছে দাও।
কোনো একটু একটু সাইড দাও, একটু সাইড দাও, একটু সাইড দাও,
এই সরো সরো, সরে আসো দুজনাই, সরে আসো এদিকে।
সাইড দাও। গ্যাপটা দিয়ে আনতে হবে। এর থেকেও বড় আছে,
এর থেকে বড় রয়েছে।
হ্যাঁ ব্ল্যাক কাপের থেকে সব বড় বড় আছে না?
এর থেকে বড় আছে।
কানায় যেটা ছেড়েছিল হাতে করে, ওইটা এর থেকে অনেক বড়।
রাখে সেই ধার ধর, এই ক্যাপ দিয়ে ধরো, আস্তে করে তোলো।
আস্তে করে এ করে দাও, হাতে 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 হাত দিয়ে দাও। তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, লেজটা ধরে নাও।
নিচে লেজটা ধর, লেজে ধর, লেজে ধর, লেজে ধর, ওরম না, ওরম না, লেজে ধর।
পিঠের তলায়, পিঠের তলায় হাত দাও। দেখো কাঁটা যেন ফোটে না। চলো একদমই
মাছটা তাড়াতাড়ি ছেড়ে দে।
ধরে রাখো, এইভাবেই ধরে রাখো, এইভাবে এক মিনিট ধরে রাখো।
সঙ্গে সঙ্গে ছাড়া হবে।
সবাই মুখটা তাকায়, সবাই দিক তাকায়, দিক তাকায়। কতটা হবে ওদিক দিয়ে এটা?
উম কেজি তিনেক হবে। নাও দেখিয়ে ছেড়ে দাও।
দেখিয়ে ছেড়ে দাও।
মাছটা সোজা কর, সোজা কর।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই এখানে এরম ওখানে দেখ, তো ফেললি ওখানে মাছ।
হ্যালো বসেনি, তার আগে টান।
ছোট টোপের মজাই তো এরা, ছোট টোপের মজা হচ্ছে।
চল।
ওই দিক বুঝে দাও। ল্যান্ডিং মারতে হবে, ল্যান্ডিং। রুই মাছ খাবে, রুই মাছ ওরা এ মাথাতে ফেলে তো মাথায় গিয়ে খাচ্ছে।
কৌশিক দা তো বলেছিলাম যে পুকুরে এক পিস রুই ছিল না, বলেছিলাম না?
হুম, দেখিস মাচার তলায় যাবে। কি মাছ?
Black cup, Black cup কে জাম করছে?
Black carp.
ব্ল্যাক কাপ বেশি খাওয়া খাচ্ছে। আরে অনেক মাছ তুই জাল টেনে কথা এলো না। ঢুকি না, ঢুকি না, ঢুকি না। এইগুলো বাদে আশি পিস বড়
না, প্রাইস হবে যখন।
এই গ্লাস দে ভাই, বড় গ্লাসটা
ফোন পড়ে যায় আমাদের।
পাঁচশোতের কাতলা না হলে পেমেন্ট কম্পিটিশন
খপাং করে গুঁজে দেবো। হ্যাঁ
না, আগে তুমি ওরে আস্তে আস্তে খেলতে দাও।
ও বাড়ি সাহেব বাল ছেড়বে,
ঘুরিয়ে নিয়ে
খালি ল্যান্ডিং মারার জন্য
বাড়ি সাহেব লাগবে না,
হ্যাঁ, এখন দেরি আছে,
এখনো দেরি আছে। তলায় তলায় দিও না।
দাঁড়া, এখন মুখ তুলিনি।
ও মুখ তোলে নেই।
নেট করেছি জোর করে।
এই সুতো চলে যাচ্ছে।
কাপা মাছ ওপরে উঠে ভাসছে, কাপা দেখতে পায় না।
আরে কি সুতো পুরো ছেড়ে দিচ্ছে, আমি মনে করি মাছ পেলে।
সুতো তো সামনে পড়ে পুরো।
হ্যাঁ, পুরো ছেড়ে পড়ে রয়েছে।
ও তো নিয়ে মুখে করে উঠে আসছে।
এখনো মেরো না, এখনো মেরো না, এখনো মারার টাইম হয়নি।
ছোট মাছ কি?
এবার চলো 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 চলো। নেট জোড়া মাছ চার কিলো,
পাঁচ ছ কিলো মাছ।
এই নাচ ভেঙে যাবে, নাচ ভেঙে যাবে। ঢিলা কর, ঢিলা কর।
এই ন্যাচটা বের করে দাও, ন্যাচটা বের করে দাও।
আরে ল্যান্ডিংটা সামনের দিকে, হ্যাঁ, রাস্তাতে টেনে নে।
হ্যাঁ।
রাখে দাঁড়া, রাখে দাঁড়া, রাখে দাঁড়া, পাল্লার উপরে
তিনটে উঠলেই তো হয়ে গেল, পয়সা উঠে গেল, মশলা টসলা সব। এরকম ঘন ঘন মাছ যেন ওই দিন যেন আবার খাওয়া।
ঠিক আছে,
না বলে
ন্যাচ ভেঙে গেছে
আচ্ছা, ফেলে লাভ নাই।
মাছগুলো ফালতু মুখে কাঁটা খেয়ে যাচ্ছে, এত বড় মাছ কি
হ্যাঁ, দেরি আছে।
হাতে তোলো, হাতে ধরো মাছটা
যেন আসার খায় না। ও
দেখি। হুম, এরকম কপিস আছে। বাহ, ঠিক আছে, ছেড়ে দাও। হুম, আস্তে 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 আস্তে।
টাকা দিলে হবে, না দিলে হবে না।
হুম,
আমার
কি আছে?
যদি তুই সিট লিস সন্ধ্যাবেলা পয়সা দিবি, একটাই সিট দুজন লে পড়া
আমি জনি, আমি প্রত্যেক দিন বলতেছি আমি টিকিট নেবো, তোরে বলেছি তো।
পয়সা দেয় না, খালি নাটক করে আমার দুবার।
বেশ, ব্ল্যাক কাপ।
তুই সন্ধ্যেবেলা পর্যন্ত তো টাইম নি নাকি?
তোর তো ডেলি সন্ধ্যাবেলা সময় দিচ্ছিস,
তিন দিন ধরে টাইম আছে, তিন দিন।
তোর তো ডেলি সন্ধ্যাবেলা সময় দিচ্ছিস তুই। একটাই রয়েছে। কৌশিকদা কটা সিট আগে? একটা
একটা আর বলা আছে এখন, সেটা হয়তো অল্টারনেট হতে পারে, কারণ ওনাদের রবিবারে ছুটি থাকে।
তাহলে ওরা রবিবার বসবে।
এইবার সেটাই, আর রবিবার যদি না হয় আর এই রাজারা যদি ঢোকে তাহলে রাজারা ঢুকে যাবে।
এই যা ফেলবে।
আর ফেলবো না গো, ছাড়ো, আর চোট খাওয়াবো না। আচ্ছা, আপনারা দেখছেন দাঁড়িয়ালা সান পুকুর। এই পুকুরে আজকে টেস্টিংয়ে আমরা বসেছিলাম। মোটামুটি যে কটা টোপ ফেলেছি সব কটাতেই মাছ খেয়েছে, যদিও রুই বা কাতলা জাতীয় মাছ ধরতে পারিনি, অন্য মাছগুলি যা খেয়েছিল সবই আপনাদের। দাদা নমস্কার। অনেক শিকারী ফোন করেছিলেন যে ডেট চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে তাদের আসতে অসুবিধা। তো ডেটটা চেঞ্জ করার কারণটা বা কি হয়েছিল একটু যদি সবাইকে বলে দিন।
ওটা শবে বরাতের দিন পড়ে যাচ্ছে বলে অনেকে বলেছে যে ওই দিনটা শবে বরাতে যেহেতু রাত্রিরে নামাজ থাকার জন্য অনেকে আসতে পারবে না, তার জন্য ডেটটা চেঞ্জ করা।
আচ্ছা, ডেটটা চেঞ্জ করে আপনারা উনত্রিশ তারিখ করছেন, উনত্রিশ তারিখ বৃহস্পতিবার।
উনত্রিশ তারিখে বলেছে।
হ্যাঁ,
যদি মাছ খাওয়া না খায় আমরা টাকাটা রিটার্ন দেবো, না যদি না থাকে আমরা রিটার্ন, পুরো টাকা রিটার্ন।
আচ্ছা, মাছ যদি না খায় তাহলে সেক্ষেত্রে কি পুরো টাকা পুরো টাকা রিটার্ন দেবেন? আচ্ছা, তাহলে আপনারা শুনলেন, দাদারা বলেই রেখেছে যদি মাছ না খেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পুরো টাকাই রিটার্ন দেওয়া হবে।